ওরে ভাই, ওই দেখো গেরিনার পটি, ওই দেখো গেরিনার পটি আইতেছে, ওই ধরতে ধরতে ওই ধরতে।
এখনই তো আমার পটি দিয়ে মাখায় ফেলতো রে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো। তোমরা তো জানোই আমাদের কাফল্যান্ডের ভেতরে ছোট ছোট অনেকগুলো গেম মোড থাকে। আমি কাফল্যান্ডে সব ধরনের মোডই খেলছি, বাট আমি এই ভূতের কোনো মুড খেলি নাই। কাফল্যান্ডে ঢোকার সাথে সাথে তোমরা প্রথমেই ওই মুডটা দেখতে পারবা। এই মুডটার নাম হান্টিং হাউস। এটাই Free Fire অ্যাড করা প্রথম ভূতের গেম, প্রথমবারের মতো খেলতে যাচ্ছি। এই যে ভাই, এখানে লেখা উঠেছে disturbing image, caressing, jump scare, heart disease. High high, ভয়ে পাইতেছি ভাই। যাদের হার্ট ডিজিজ আছে তারা এই গেমটা খেলো না ভাই, ভয়ানক হবে মনে হয়। আমি হেডফোন দিয়ে এই গেমটা খেলতেছি, আমার মনে হইতেছে আমার বুকে ধকধক করতেছে। একটু বেশি ভয়ানক করার চেষ্টা করছে তাই না? বাপরে, এখানে একটা পিসিও ফালাইছে দেখি। চলো গাইস, এই দরজা দিয়ে প্রথমে ঢোকা যাক। আমি তো বাচ্চা কান্নার আওয়াজ পাইতেছি গাইস, তোমরা কি পাইতেছো? আরে কোথা দিয়ে যাইতে হবে, কি করতে হবে কিছুই তো বুঝতাছি না রে ভাই। কোনো আরে কি হলো এটা? ভাই এটা কি ভাই, আমি তো কিছুই বুঝতে পারলাম না, এটা কি, এটা কি দেখাইলো আমারে? আচ্ছা সমস্যা নাই গাইস, আমরা দ্বিতীয় পথে যাব। কয়েকটা ম্যাপ থাকলে দেখা গেলে ভালো হইতো। ম্যাপই তো কোনো ম্যাপই নাই ভাই, নাই কেউ নাই, কেউ নাই। যাই যাই সামনে। ও এটা কি মাঝে মাঝে কোথা থেকে আসতেছে ভাই, হার্ট অ্যাটাক করে ফেলবো তো। কিসের কুত্তা কিসের মিষ্টি কুমড়া কিছুই বুঝতেছি না কিন্তু। ভাই আবার আইসা পড়ছে। আবার গাইস এই পথটা দিয়ে যাই, দেখি কি অবস্থা কি হয় ভাই। ওমা ইমোজি, বাইরে বাইরে আবার কি ইমোজি রে ভাই। ওরে বাবা আমার দিকে আইতেছে ইমোজি। ওই তোর দে, ওই তোর দে, আর একটা হার্ট অ্যাটাক করছে ভাই। শালার মিশি গুমরা শালা আইতেছে, দেখছো ব্যাপারটা? আবার কই গেল, পলাই গেল নাকি?
ওরে ভাই ওই দেখো গেরিনার পটি, ওই দেখো গেরিনার পটি আইতেছে, ওই ধরতে ধরতে ওই ধরতে। এখনই তো আমার পটি দিয়ে মাখায় ফেলতো রে।
এই গেম জেতার একটাই উপায়, এই চাবিগুলো কালেক্ট করতে হবে।
গাইস আমি মাত্র দুইটা কালেক্ট করছি ভাই, কালেক্ট কর কালেক্ট কর, যত তাড়াতাড়ি কালেক্ট করতে পারো তত তাড়াতাড়ি এই ভৌতিক ভুল ভুলাইয়া থেকে তুই বাঁচতে পারবি না। হি ভাই কোথা থেকে জানি শব্দ হইতেছে ভাই। ভাই ও ভাই এমনি মনে করছে ভৌতিক আওয়াজ, তার মধ্যে এরকম ভয়ানক চেহারার ভাই। ভাই তাড়াতাড়ি গেম থেকে বেরো ভাই, পারবো না আমি, তাহলে তোর বউ কিন্তু আরেকজন নিয়ে যাবো রে।
ওই তো আবার গেরিনার পটি, গেরিনার পটি, দৌড়া দৌড়া ভাই দৌড়া, গেরিনার পটি
টু কি, গেরিনার পটি টু কি।
কিরে বেটা তুই সামনে আয়, তুই সামনে আমার দেখ না, তোরে
জুতা দে মারুম তোরে। এই তুই কি করবি? হ্যাঁ তোর কাছে হো আমি, দেখবি কি? ও ভাই ওই পলা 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 পলা।
আরে ভাই কতক্ষণ ধরে চাবি কালেক্ট করতেছি, ভুইয়া পাই না কেন?
ও ভুইয়া গাইস, ম্যাচটা ভুইয়া করে ফেললাম ভাই, ভয় পাই ভাই ভুইয়া করছি, এরকম ভয় আমি আজ পর্যন্ত কোনোদিন পাইনি।
তো গাইস ভিডিওটা ভালো লাগলে তোমরা শেয়ার করো না, সাবস্ক্রাইব করার দরকার নাই, বুঝছো? এটা আমার অর্ডার, তোমাদের মানতে হবে। Bye bye.